ছাদ বাগানে ছোট ছোট টবেই হবে খুব সুন্দর ব্রাহ্মীর শাক। দেখুন আমার এখানে ছোট্ট একটা গামলার মধ্যে বসিয়েছি, আর কি পরিমাণ ব্রাহ্মীর শাক হয়েছে দেখুন। ফুলগুলোও দেখেছেন কি সুন্দর সাদা সাদা ছোট ছোট ফুল। আজ এই ব্রাহ্মী শাকের কিছু উপকারিতা নিয়েই আপনাদের সঙ্গে আলোচনা করব। ব্রাহ্মী শাকের প্রধান উপকারিতা হলো এটি স্মৃতিশক্তি বৃদ্ধিতে সহায়তা করে, মানসিক চাপ ও উদ্বেগ কমানো এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। এটি মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করতে এবং চুলের স্বাস্থ্য ভালো রাখতে ও হজম সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি দিতে সাহায্য করে। এই ভেষজটি অ্যাডাপটোজেন হিসেবেও পরিচিত, যা শরীরকে মানসিক ও শারীরিক চাপের সঙ্গে মানিয়ে নিতে সাহায্য করে। ব্রাহ্মী স্মৃতিশক্তি উন্নত করতে এবং মনোযোগ বাড়াতে সাহায্য করে, বিশেষ করে ছাত্রছাত্রীদের জন্য এটি খুব উপকারী। এটি একটি অ্যাডাপ্টোজেন হওয়ায় মানসিক চাপ, উদ্বেগ এবং মানসিক ক্লান্তি কমাতে সাহায্য করে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করতে এবং সামগ্রিক সুস্থতা বাড়াতে এটি সহায়ক। ব্রাহ্মী শাক চুল পড়া কমাতে এবং চুলের বৃদ্ধিতে সহায়তা করে। এটি পেটের আলসার উপশম করতে এবং হজম সংক্রান্ত বিভিন্ন সমস্যা প্রতিরোধে সহায়তা করতে পারে। ব্যবহার: ব্রাহ্মী পাতা দিয়ে চা তৈরি করে পান করা যেতে পারে। চুলের জন্য ব্রাহ্মী পাতার পেস্ট ব্যবহার করা যেতে পারে। কিছু ভেষজ যেমন অশ্বগন্ধা বা পুদিনার সঙ্গে মিশিয়েও এটি সেবন করা যায়। এই ব্রাহ্মী সঠিক উপায়ে ব্যবহার করতে পারলে তা চুলের স্বাস্থ্য ভালো রাখে। চুল পড়া কমাতে ও চুলের বৃদ্ধির জন্যও নাকি খুবই উপকারী ব্রাহ্মী শাক। কিন্তু কিভাবে ব্যবহার করলে উপকার হবে তা জেনে নেওয়া অবশ্যই দরকার। ব্রাহ্মী শাক যেমন স্মৃতিশক্তি বাড়ায়, মানসিক চাপ কমায়, তেমন এই ভেষজ উদ্ভিদটির আরও অনেক গুণাগুণ রয়েছে। ব্রাহ্মী সঠিক উপায়ে ব্যবহার করতে পারলে তা চুলের স্বাস্থ্য ভালো রাখে। চুল পড়া কমাতে ও চুলের বৃদ্ধির জন্য নাকি খুবই উপকারী এই শাক। স্নায়ুকোষের অবক্ষয় রুখতে ব্রাহ্মী শাকের প্রভাব কতটা সে নিয়ে বহুদিন ধরেই গবেষণা হচ্ছে। গবেষকরা জেনেছেন ব্রাহ্মী শাকের মধ্যে থাকা ব্যাকোসাইড নামক একটি রাসায়নিক স্নায়ুকোষের অবক্ষয় রুখে দিতে পারে, ফলে স্মৃতিশক্তি লোপ পায় না সহজে। ঠিক তেমনই এই শাকের স্যাপোনিন ও ফ্লাভোনয়েড নামক দুটি উপাদান মাথার ত্বকের কোষের পুষ্টি যোগায়, মাথার ত্বকের পিএইচের ভারসাম্য ধরে রাখে এবং প্রদাহ হতে দেয় না। এই প্রদাহের কারণে বেশিরভাগ ক্ষেত্রে চুল ঝরার সমস্যা বাড়ে। ব্রাহ্মী শাক সঠিক উপায়ে মাখতে পারলে খুশকির সমস্যাও দূর হতে পারে। নারকেল তেল বা তিসির তেল আগে গরম করে নিতে হবে। এর মধ্যে ব্রাহ্মী শাকের কয়েকটি পাতা ফেলে আবার ফোটান। পাঁচ থেকে সাত মিনিট ফোটালে পাতাগুলি তেলের মধ্যে মিশে যাবে। এবার তেলটি ঠান্ডা হতে দিন। ঘরের স্বাভাবিক তাপমাত্রায় এলে সেটি কাঁচের শিশিতে ভরে রাখুন। এই তেল অল্প অল্প করে নিয়ে ভালো করে চুলে ও মাথার ত্বকে মালিশ করতে পারলে চুলের গোড়া মজবুত হবে। সারা রাত যদি তেল মালিশ করে রাখা যায় তাহলে ভালো, না হলে ঘন্টা দেড়েকের মতো রেখে হালকা কোনো শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে নিতে পারেন।
চুল খুব শুষ্ক হলে এবং ডগা ফাটার সমস্যা থাকলে এই তেল সপ্তাহে চার দিন ব্যবহার করা যেতে পারে। আবার ব্রাহ্মী শাকের পাতা ধুয়ে সেটি জল ঝরিয়ে সেটিকে একটি পেস্ট করুন। এই পাতার পেস্টটি তিল তেলের সঙ্গে মিশিয়ে অথবা সরাসরি মাথার ত্বকে মালিশ করতে পারেন। এক ঘন্টা রেখে ধুয়ে নিতে পারেন। খুশকির সমস্যা থাকলে সপ্তাহে দু তিন দিন ব্যবহার করলে ভালো উপকার পাওয়া যায়। তবে ব্রাহ্মীর রস কিন্তু খেলে বেশি উপকারী। ব্রাহ্মীর দুটো চারটে পাতার রস আপনারা সকালে খালি পেটে খেতে পারেন বা এর শাক ভাজি করেও খাওয়া যেতে পারে। বাচ্চাদের এই শাক ভাজা খেতে দিলে বাচ্চাদের স্মৃতিশক্তি উন্নত হয়। তো বন্ধুরা, আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পারলে এরকম ছোটো ছোটো এই যে শাকগুলো রয়েছে এগুলো বাচ্চাদের অবশ্যই খাওয়ান। স্মৃতিশক্তি বৃদ্ধিতে সত্যিই খুব কার্যকরী ভূমিকা পালন করে এই শাক।
তাই যেখানে দেখবেন এই শাকটি ভালোভাবে চিনে রাখুন, এটি তুলে নিয়ে আসবেন এবং একটি ছোটো টবে হলেও লাগিয়ে রাখবেন এবং বাচ্চাদের এই রস খাওয়াতে পারেন বা ভেজে ভাতের মধ্যেও দিতে পারেন।